অরজিনাল চায়না হবে,
অরিজিনাল অরিজিনাল এ বাংলাদেশে ফিটিং হয়, আমার শোরুমে এসে ফিটিং হয়, এক একটা নাট পর্যন্ত আসে আলাদা, সব কিছু চায়না।
সবকিছু চায়না। এটা কি?
টেলিস্কোপ স্প্রিং, টেলিস্কোপ স্প্রিং এবং অ্যালোরিং, প্রাইভেট কার রিং দিবে না, সেম প্রাইভেট কার।
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যালয় রিম ভাই? আচ্ছা আচ্ছা,
এটা দাঁড়াইলেও কিছু হবে না, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, ড্যাশবোর্ড প্রাইভেট কারের ড্যাশবোর্ড, ঠিক আছে, ওয়াইফার মোটর।
ওই ভাই ভেঙে যাবো কি করেন? ওরে ভাই, সেই স্প্রিংও ভালো আছে। আচ্ছা, ড্যাশবোর্ডটাও তো অনেক খুব চমৎকার, খুব চমৎকার ড্যাশবোর্ডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েপার মোটর, গার লক, মানে মোটরসাইকেলের মতো গার লক,
এরপরে আছে আপনার গার্লক, গার্লক মোটর সাইকেলের মতন গার্লক। পরে আছে আপনার এক্সট্রা গিয়ার।
এক্সট্রা গিয়ার,
আপনার দেখা গেছে অনেকে প্রোগ্রাম হয়ে দশজন লোক নয়, আবার কিছু মাল নেয়, ডাল দিয়ে উঠতে পারে না, তখন এটা সামনের দিকে দিবে, হর্স পাওয়ার বাড়ায় দিবে, এক ছয়শো পাওয়ার উঠবে, ঠিক আছে, ওটার সাথে সাথে ডাল দৌড়ে উঠবে।
হ্যাঁ রাইট, মানে শক্তি বেড়ে যাবে। বলেন কি ভাই, যে কোনো ডাল পাইতে পারবে,
হ্যাঁ, এই যে ব্যাক ক্যামেরার মনিটর, ক্যামেরা ব্যাক ক্যামেরা, বইসা থেকে পিছনে ঘাড় ঘুরাইতে হবে না, পিছে তাকাইতে হবে না।
মানে ক্যামেরা। বলেন কি ভাই, মানে গাড়ি ঘুরাবে আর যাই করবে পিছে তাকাইতে হবে না
মনে এক্সপায়ার চাকা, সেম চাকা, সেম মোটা, সেম রিং, ঠিক আছে, পনেরোশো মোটর, জেনুইন পনেরোশো, ছয় মাসের ফুল ছয় মাসের ওয়ারেন্টি।
ভাই। এটাও কি অ্যালোরিম? আচ্ছা আচ্ছা, এটাও অ্যালোরিম থাকবে। জিনিয়ন পনেরোশো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে মোটরের? কি বলেন,
ছাদ তো পুরো মেটাল, আপনি ছাদের উপর পাঁচজন লোন নেয়।
উপরেও মেটালের? ওরে ভাই, এই ভাই কি করতে আসছে যে উপরে উঠে যাইতে আছে ভাই, ভাই ভাঙ্গা যাবো তো,
এই যে ভাই ছাদের উপরে উঠবেন, এই যে ভাই ছাদের উঠে নাচবেন বুঝবেন, দশ পাঁচজন লোক নিয়ে দৌড়াইতে পারবেন, পাঁচ মন মাল নিয়ে দৌড়াইতে পারবেন, পাঁচ মন।
পাঁচ মণ মাল নেওয়া যাবে বা সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা সিরাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, নতুন আরবা গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, নতুন নিয়ে আসছি বাংলাদেশে, এই নতুন লঞ্চ করলো।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বাংলাদেশি?
জি না ভাই, এটা চায়না থেকে আসছে, বিদেশ থেকে, অরিজিনাল অরিজিনাল এ বাংলাদেশে ফিটিং হয়, আমার শোরুমে এসে ফিটিং হয়, এক একটা নাট পর্যন্ত আসে আলাদা, সব কিছু চায়না, ঠিক আছে, একটা নাটের স্ক্রু পর্যন্ত চায়না থেকে আসে।
বাংলা ডাঙ্গা না, এটা কি অরজিনাল চায়না হবে? সবকিছু চায়না। বলেন কি ভাই। আচ্ছা আচ্ছা, এই আরবা গাড়িগুলো অলরেডি মানুষের মন জয় করেছে, রোডে ঘাটে প্রচুর বর্তমানে দেখা যাচ্ছে, সারা বাংলাদেশে সবাই নিচ্ছে।
জি,
আবার এটারও কিছু এই যে অপশন আছে, এখানে কিছু কথা লেখা আছে, go green breathe clean, সবুজের পথে যাও বিশুদ্ধ শ্বাস নাও।
green clean, বিশুদ্ধ শ্বাস নাও।
বাহ, চমৎকার একটা কথা, আসলে খুব খুব মূল্যবান একটা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটাতে উঠলে উঠলে আসলে একটা রাজকীয় একটা ভাব আসে, চমৎকার একটা গাড়ি।
ভাব আছে।
আচ্ছা, এই গাড়ির ফিচার নিয়ে একটু শুরুতে আমরা একটু আলোচনা করবো। একটু সামনের দিকে আসেন ভাই, সামনের দিক থেকে একটু দেখান আমাদেরকে, সামনের ফিচারে কি কি আছে একটু দেখান তো।
জি, সামনে আপনার এই যে চাকা, মোটা চাকা, টেলিস্কোপ স্প্রিং, টেলিস্কোপ স্প্রিং এবং অ্যালোরিং, প্রাইভেট কার রিং দিবে না, আমরা যেই রিং দিতেছি, ঠিক আছে, সেম প্রাইভেট কার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটা চাকা, এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কি অ্যালয় রিম ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে সেম প্রাইভেট কারের রিম। আচ্ছা আচ্ছা,
এরপরে সামনে যে কাভারটা, মাঠগাট একটা না ভাই, এটা দাঁড়াইলেও কিছু হবে না।
সামনের যে মাঠগাটটা, এটা আবার ভাঙ্গা যাবো নি ভাই?
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, হ্যাঁ আপনার কিচ্ছু হবে না দাঁড়াইলেও, ঠিক আছে।
ওই ভাই ভাঙ্গা যাবো কি করেন? ওরে ভাই, সেই স্প্রিংও ভালো আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সামনে যে লাইটগুলো দিছে লাইটগুলো কি জ্বলবে?
এই যে অরিজিনাল গ্লাস, এই যে original L E D light, L E D light, এটা ফগ লাইটও কুলাইব না, এটা তো পাওয়ার, ঠিক আছে।
L E D light. আচ্ছা আচ্ছা, তাহলে জ্বলবে। বাহ চমৎকার।
এরপরে এই যে ইন্ডিকেটর প্লাস ইমার্জেন্সি চারটা, হ্যাঁ এটার সাথে অ্যাড করা ইমার্জেন্সি প্লাস ইন্ডিকেটর,
ইন্ডিকেটর, এই লাইটগুলো জ্বলবে। আচ্ছা, ইমার্জেন্সি লাইটও আছে। ওরে ভাই চমৎকার। আচ্ছা, এই ওয়েফার কি চলে?
হ্যাঁ ওয়াইফাই চলে,
আচ্ছা, এটা কি বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে?
বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে, কুয়াশা পরিষ্কার করবে।
আচ্ছা, এবার ভিতর দিক থেকে আমরা যদি একটু দেখাই, ডিসপ্লেটা কিরকম ভাই?
ভিতর দিক থেকে আপনার ডিজিটাল ডিসপ্লে, জি
একেবারে ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, আবার এই পাশে একটা লাইট জ্বলতেছে, এটা কিসের?
এটা ব্যাটারি, আপনার ব্যাটারি, ব্যাটারিতে কালেকশন, ব্যাটারি দেখাবে আপনার কত পার্সেন্ট চার্জ আছে, কত কিলো চলছে, হ্যাঁ ঠিক আছে।
মানে এটা ব্যাটারিতে কালেকশন, মানে এখন বাহান্ন পার্সেন্ট চার্জ আছে, এটা দেখা যাচ্ছে। বাহ চমৎকার তো।
এই যে ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, ড্যাশবোর্ড প্রাইভেট কারের ড্যাশবোর্ড, ঠিক আছে, ওয়াইফাই মোটর।
আচ্ছা, ড্যাশবোর্ডটা তো অনেক খুব চমৎকার, খুব চমৎকার ড্যাশবোর্ডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েফার মোটর, গার লক, মানে মোটর সাইকেলের মতো গার লক।
এরপরে আছে আপনার গার্লক, গার্লক মোটর সাইকেলের মতন গার্লক, আপনার গার্লক করলে চোরে নিতে পারবে না, ঘুরাইতে পারবে না, হ্যাঁ ফুল সিকিউরিটি, ঠিক আছে, আর লড়ানো যাবে না, আপনি সারাদিন চেষ্টা করে লড়াতে পারবেন না,
বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, একেবারে ফুল সিকিউরিটি, মানে আর গার লাড়ানো যাবে না। বাহ। আচ্ছা, গার যদি লাড়ানো না যায় তাহলে কিন্তু আর চড়ে নিতে পারবে না।
না।
বাহ, এখানে দারুণ একটা ফিচার দেওয়া হয়েছে,
হ্যাঁ এরপরে আছে আপনার এক্সট্রা গিয়ার।
এক্সট্রা গিয়ার।
আপনার দেখা গেছে অনেকে প্রোগ্রাম হয়ে দশজন লোক নয়, আবার কিছু মাল নেয়, ডাল দিয়ে উঠতে পারে না, তখন এটা সামনের দিকে দিবে, হর্স পাওয়ার বাড়ায় দিবে, হ্যাঁ এক ছয়শো পাওয়ার উঠবে, ঠিক আছে, ওটার সাথে সাথে ডাল দৌড়ে উঠবে।
হ্যাঁ রাইট, মানে শক্তি বেড়ে যাবে। বলেন কি ভাই, যে কোনো ডাল পাইতে পারবে।
হ্যাঁ এবারে ড্রাইভারের জন্য এক্সট্রা ফ্যান দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ ফ্যানের বাতাস।
আচ্ছা আচ্ছা, মানে গরম লাগলে ফ্যানের বাতাস খাবে। আচ্ছা আচ্ছা, এই পাশে কি এটা?
এরপরে এই যে ব্যাক ক্যামেরার মনিটর, ক্যামেরা, ব্যাক ক্যামেরা, বইসা থেকে পিছনে ঘাড় ঘুরাইতে হবে না,
মানে ক্যামেরা। বলেন কি ভাই, মানে গাড়ি ঘুরাবে আর যাই করবে পিছে তাকাইতে হবে না,
পিছে তাকাইতে হবে না, মনিটর দেখবে আর গাড়ি ব্যাকে দিবে, ক্যামেরা দেখলেই হবে, ঠিক আছে।
জাস্ট ক্যামেরায় দেখলে হবে। বাহ চমৎকার তো। আবার হাতলও আছে হাতে ধরার।
হ্যাঁ হাত ধরার,
বাহ, আবার বৃষ্টির দিনে সাইড পর্দা আছে।
হ্যাঁ
বাহ, সাইড পর্দাগুলো তো ভাই গ্লাসের মতো মনে হইতেছে। এটা খোলেন তো দেখি ভাই, একটা খোলেন তো,
গ্লাসের মতন অটোমেটিকলি আপনার এই এটা লেগে যাইব, হ্যাঁ হ্যাঁ অটোমেটিক,
মানে ক্লিপ ক্লিপ টান দিলে হয়ে যাবে। ওহ ভাই অস্থির তো। আরে মানে একেবারে ইজিলি নেমে যাবে।
ঠিক আছে, ইজিলি। এই যে আপনার চেন সিস্টেম, কোনো ঝামেলা নাই, গাড়ি অটোমেটিক ঘুরে যাবে, বৃষ্টি ধুলা বালি দেখলেই গাড়ি ঘুরে দিতে পারবে, প্যাসেঞ্জার প্রাইভেট কারের মতো চলবে, হ্যাঁ হ্যাঁ তার সেক্ষেত্রেও ঘুরতে পারবে, ঠিক আছে।
তারপর আবার জিপারও আছে, চেন সিস্টেম। বাহ, মানে বৃষ্টি নামছে মুহূর্তের ভিতরে নামা দিলে হবে। বাহ, মানে বৃষ্টি আসুক অথবা রাস্তায় যদি ধুলাবালি থাকে সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবে। বাহ চমৎকার তো ভাই সিস্টেমটা।
এরপরে
পিছনের সাইডটা একটু দেখান তো ভাই।
এক্সপায়ার চাকা, সেম চাকা, সেম মোটা, সেম রিং, ঠিক আছে।
ভাই এটাও কি অ্যালোরিম? আচ্ছা আচ্ছা, এটাও অ্যালোরিম থাকবে। আচ্ছা আচ্ছা, এই রে ভাই
এরপরে এই যে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা, এরপরে এই যে নাম্বার করে প্লেট, এই যে অরিজিনাল এস এস ব্যাক লাইটের কাভার, ব্যাকলাইট শুধু ব্ল্যাক ব্যাকলাইট না, আপনার brake light, back light, headlight, এই
নাম্বার প্লেটও দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই ব্যাকলাইট গুলো কি জ্বলবে সবগুলা?
আচ্ছা, indicator, parking light, parking light সবই জ্বলবে।
Indicator, emergency, হ্যাঁ সব জ্বলবে, ঠিক আছে।
বাহ, চমৎকার ফিচার দেওয়া হয়েছে।
এরপরে ছাদে আসেন, আপনার লিথিয়াম দিছি,
আচ্ছা, এটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা লিথিয়াম দিয়ে চালানো যাবে।
Lithium battery ফুল দুই বছরের ওয়ারেন্টি, আপনার চৌষট্টি ভোল্ট, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভোল্ট কত এম্পিয়ার ভাই? কত ভোল্ট? চৌষট্টি ভোল্ট, একশো পঞ্চাশ এম্পিয়ার। গ্যারান্টি থাকবে? ওয়ারেন্টি থাকবে?
ও দুই বছর পাক্কা, দুই বছর, একদিনও কম না, ঠিক আছে, পুরো দুই বছর।
পাক্কা দুই বছর গ্যারান্টি? বলেন কি ভাই, দুই বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এগুলো তো পানি ব্যাটারিতেও চালানো যাবে।
জি, পানির ব্যাটারিতে চালাতে পারবে, যে যে ব্যাটারিতে ইচ্ছে চালাতে পারবে।
আচ্ছা, মানে যে যে ব্যাটারি চায় ওইটাতে চালাতে পারবে। আচ্ছা, লিথিয়াম তো একটু ভালো চলবে।
লিথিয়ামটা ভালো, গাড়ির সব দিক দিয়া চলাফেরা, গাড়ি মজবুত, টিকসই বাড়াবে।
আচ্ছা আচ্ছা, রাইট। দীর্ঘদিন যাবত আমিও ভিডিও করতেছি, আমি মোটামুটি ব্যাটারি সম্পর্কে আমার ধারণা আছে। পানির ব্যাটারিতে পানি অ্যাসিড পরে অনেকের গাড়ি নষ্ট হয়ে যায়, বডি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, গাড়ি নষ্ট হয়ে যায়, হ্যাঁ কিচ্ছু নাই, সেই সমস্যাটা হবে না,
তো লিথিয়াম ব্যাটারিতে কিন্তু সেই সেই সমস্যাটা হবে না। তো সেক্ষেত্রে গাড়িগুলো অনেকদিন বেশি টিকসই হবে।
বেশি টিকসই হবে।
বাহ, চমৎকার। এটাতে মোটর কন্ট্রোলার কত ব্যবহার করছেন ভাই?
এ পনেরোশো মোটর, জেনুইন পনেরোশো, ছয় মাসের ফুল ছয় মাসের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার ছয় মাসের ওয়ারেন্টি আমরা দিচ্ছি, পাক্কা ছয় মাস, একদিনও কম না, লিখিত থাকবে।
জিনিয়ন পনেরোশো। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে মোটরের? কি বলেন ভাই, মোটর কন্ট্রোলারও ছয় মাস গ্যারান্টি? কেউ তো এই গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না ভাই। পাক্কা ছয় মাস লিখিত থাকবে? আহ, তাহলে তার কোনো টেনশনের কারণ নেই, যেহেতু লিখিত আছে ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, টেনশনের কারণে। হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটি আমরা আলোচনা করলাম। আচ্ছা, উপরে যে ছাদটা দিচ্ছেন এটা কি প্লাস্টিকের নাকি ভাই?
উপরে ভাই কি করেন, এটা ছাদ তো পুরো মেটাল, আপনি ছাদের উপর পাঁচজন লোন নেই।
উপরেও মেটালের? ওরে ভাই, এই ভাই কি করতেছে যে উপরে উঠে যাইতেছে ভাই, ভাই ভাঙ্গা যাবো তো।
এই যে ভাই ছাদের উপরে উঠবেন, এই যে ভাই ছাদের উঠে নাচবেন বুঝবেন, ধর পাঁচজন লোক নিয়ে দৌড়াইতে পারবেন, পাঁচ মন তো মাল নিয়ে দৌড়াইতে পারবেন, পাঁচ মন, এক মনও কম না।
পাঁচ মণ মাল নেওয়া যাবে। বাহ, তো চাইলে একটা কেরিয়ার লাগাই নিলে অনেক মালও টানতে পারবে।
হ্যাঁ
বাহ, উপরে মজবুত আছে তাহলে।
হ্যাঁ
বাহ, চমৎকার ভাই। আস্তে ধীরে নামেন, আমার ভয় লাগতেছে ভাই, নামবেন, আস্তে ধীরে নামেন।
ঠিক আছে।
কি করে ভাই সব উপরে উঠে যায়, লাভ দিয়ে উপরে উঠে যায়, আসলেই মজবুত ভাই। তো মোটামুটি চমৎকার গাড়িগুলা। এই এই কে উনি কে?
হ্যাঁ হ্যাঁ, এ হলো আমার মেয়ে আয়শা, এই আয়শা মোটরসের মালিক।
এর নামই মোটর, এই মালিক তাহলে।
হ্যাঁ, আয়শা মোটরসের মালিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আয়শা মোটরসের মালিক আয়শা, মাশাআল্লাহ, খুবই কিউট, খুবই চমৎকার। দর্শক, এই আয়শার জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন।
আচ্ছা, তো ভাই মোটামুটি গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া যেই জায়গায় কন আমরা ডেলিভারি ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় বলবো ভাই। আচ্ছা হ্যাঁ, ডেলিভারি চার্জটা ভাই ফ্রি দিয়ে দিন সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ,
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আরেকটা সুযোগ দেওয়া হয়েছে আপনাদের, ডেলিভারির কোনো চিন্তা নাই, জাস্ট অর্ডার করবেন, আসবেন, দেখে পছন্দ করবেন, টাকা জমা দিবেন, ইনশাল্লাহ বাড়িতে গাড়ি চলে যাবে,
চিন্তা নাই। বাসায় একটা ডাইরেক্ট বাসায় নিয়ে যাবো গাড়ি, ডেলিভারি চার্জ ফুল ফ্রি।
ডাইরেক্ট বাসায় গাড়িতে চলে যাবে। আচ্ছা আচ্ছা, এবার ভাই দামটা একটু বলে দেন দেখি, লিথিয়াম দিয়ে কত পড়বে, পানি দিয়ে কত পড়বে?
ভাই লিথিয়াম দিয়ে নিয়ে এলে আপনার দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি, আর সাথে আমরা ব্যাটারির যে মনিটর দিচ্ছি, জিপিএস দিচ্ছি, আপনি মোবাইল অ্যাপসের মধ্যে গাড়ি বন্ধ করে দিতে পারবেন, ব্যাটারি বন্ধ করে দিতে পারবেন, ব্যাটারি চার্জ দেখতে পারবেন।
আচ্ছা, মানে অনেক সুবিধা থাকবে এখানে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে,
হ্যাঁ, অনেক সময় ড্রাইভারে বললো গাড়ির চার্জ না দিয়ে দিছি, আপনি ব্যাটারিতে দেখবেন যে চার্জ আছে, ঠিক আছে।
চার্জ আছে, রাইট। ওইটা জিপিএস কন্ট্রোলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দেখা যাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, জিপিএস কন্ট্রোলের মধ্যে। আর লিথিয়াম দিয়ে পড়বো তিন লক্ষ তিরিশ, ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি.
তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর পানির ব্যাটারি দিয়ে নিলে দুই লক্ষ পঁচাশি, ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি।
তাতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, দুই লক্ষ পঁচাশি।
আর যদি অনেকের ব্যাটারি আছে, ব্যাটারি ফ্যাক্টরি আছে, খালি বডি নিতে চায়, সেক্ষেত্রে এক লক্ষ পঁচানব্বই,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই ব্যাটারি ছাড়া, উইদাউট ব্যাটারি শুধুমাত্র গাড়ি দুই লাখ এক লাখ পঁচানব্বই।
ব্যাটারি ছাড়া গাড়ি এক লাখ পঁচানব্বই, তিনটা অপশন
আচ্ছা, আমরা তিনটা অপশনই রাখছি, যার দর্শক যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
তো ভাই কোথায় আসতে হবে?
আসতে হবে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, এম এস আয়সা মোটরস।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। আচ্ছা, আয়েশা মোটরসে।
জি
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, তাহলে যোগাযোগের রাস্তাটা সরাসরি ভাই বলে দিবে কিভাবে কিভাবে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন, খুব সহজ রাস্তা, রাস্তার পরিবেশও খুবই চমৎকার, খুবই সুন্দর। তো ইনশাল্লাহ যারা আসতে চান সরাসরি এসে ভিজিট করবেন, পছন্দ হলে কথা বলবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ এটা দিয়ে আপনি রুজি রোজগার করে চলবেন, তো সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে ভালো একটা গাড়ি করা, ভালো একটা মানের গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা ভালো মানের গাড়ি নেবেন,
কারণ এক দুই দিনের জন্য তো গাড়ি কিনবেন না, অনেক কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন।
গাড়ি কিনবে না।
তো সেক্ষেত্রে অবশ্যই ভালো একটা গাড়ি কেনার জন্য সবাইকে অনুরোধ করবো।
ঠিক আছে।
তো দর্শক যারা চান সরাসরি আসবেন ইনশাল্লাহ, সরাসরি শোরুম ভিজিট করবেন। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, লালের ভিতর সাদা, আর এই, এই পাশে দেখতেছেন নীলের ভিতর সাদা। এই দুইটা কালার কিন্তু চমৎকার কালার। তো যারা যেই কালারটা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ চলে আসবেন সরাসরি শোরুমে, আসবেন, কথা বলবেন, দেখে শুনে পছন্দ করে তারপর নিয়ে যাবেন গাড়িগুলো ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলবো যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার আশেপাশে অনেকেই খুঁজতেছে ভালো একটা গাড়ি, তাদের চোখে পড়লে হয়তো বা আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।